ভর দুপুরে আগুন ঢালছে সূর্য। চারপাশটা তাও কি সুন্দর লাগছে দেখুন। অনেকখানি এগিয়ে গিয়েছিলাম, হঠাৎ সিদ্ধান্তে থামলাম। ওরায়নকে ওখানে রেখে আমিই হেঁটে চলে এলাম এনাদের কাছে। আমরা চাকমা ভাষায় বলি মিদে বেগোলবিজি, বাংলায় একে বন বেগুন, তিত বেগুন, বুট বেগুন, সীতা বেগুন, কন্টিকারি সহ আরও অনেক নামে ডাকে। কিন্তু তিত বেগুন কেন বলে সেটা মাথায় আসে না। এটা খেতে কিন্তু মোটেই তেতো না। ইংরেজিতে Turkey berry, pea eggplant, devil's fig সহ আরও বেশ কিছু নাম আছে। এর বৈজ্ঞানিক নাম Solanum torvum, পরিবার Solanaceae। বনবেগুন গুল্ম জাতীয় সপুষ্পক উদ্ভিদ। কাণ্ড খাড়া, সাধারণত দুই থেকে তিন মিটার পর্যন্ত লম্বা হয়। এর কাঁটার পরিমাণ কম। এর কাণ্ড, পাতার উল্টো পিঠের রং ধূসর, মানে আমার মতো। পাতার কিনারা সম্পূর্ণ বা গভীর খাঁজ কাটা। পাতার উভয় দিকে রোম থাকে। এর ফুল সাদা রঙের তারা আকৃতির, ছোট ছোট ফুল গুচ্ছাকারে ফোটে। পাঁচটি সাদা পাপড়ির মাঝখানে হলুদ রঙের পরাগধানী দেখুন, কি সুন্দর কম্বিনেশন, তাই না? বড় হোক ছোট হোক, চাষের হোক বনের হোক, সব বেগুনের ফুল দেখতে একই রকম প্রায়, শুধু রঙের পার্থক্য আছে কোনো কোনোটাতে। এই যে এর ফলগুলো গোলাকার, সবজি হিসেবে খাই আমরা। ভর্তা বানিয়ে লবণ আর পানি দিয়ে শুধু সিদ্ধ করে মরিচ ভর্তা দিয়ে খেতেও দারুণ লাগে। আমাদের ঐতিহ্যবাহী পাচনের একটা আইটেম এই বনবেগুন। এছাড়া তরকারি হিসেবেও রান্না করে খাই আমরা। যদিও একে চাষ করা হয় না, তবে গৃহস্থ বাড়িতে দুই একটা এই গাছ থাকেই। বেশ জনপ্রিয় একটা সবজি এই বনবেগুন। এতে নানা রকম পুষ্টি উপাদান রয়েছে, যেমন iron, zinc, copper, calcium, manganese সহ বিভিন্ন খনিজ পদার্থ ও ভিটামিন। কাজেই এই উদ্ভিদের ঔষধি গুণাবলীও অত্যন্ত সমৃদ্ধ। রক্ত স্বল্পতা দূর করতে, হজম শক্তি বৃদ্ধিতে, প্রাকৃতিক কার্মিনেটিভ হিসেবে, কোষ্ঠকাঠিন্য দূর করতে, বদহজম, পেট ফাঁপা সমস্যা দূর করতে সহায়ক ভূমিকা পালন করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও কার্যকারিতা রয়েছে। এর ফল শুকিয়ে গুঁড়ো করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। প্রদাহ রোধ করতেও এটি কার্যকরী। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণাবলীও দেখা যায়। ব্যথানাশক ও ক্ষত নিরাময়ে এর পাতা এবং কাণ্ডের রস প্রয়োগ করা হয়। শ্বাসযন্ত্রের সমস্যা দূরীকরণেও এটি উপকারী ভূমিকা রাখে। এর শিকড়ের রস দুর্বলতাজনিত বমি বন্ধ করতে ব্যবহার করা হয়। শিকড়ের পেস্ট পায়ের ফাটা দূর করতে ব্যবহৃত হয়। দাঁত ব্যথায় শুকনো বীজ পুড়িয়ে যে ধোঁয়া হয় সেই ধোঁয়ায় শ্বাস নিলে উপকার পাওয়া যায়।